ওটিপি সার্ভিস নাকি বন্ধ হতে চলেছে, এটা কি সত্যি? ওটিপি সার্ভিস যদি বন্ধ হয় তাহলে আমরা ব্যাংকিং সেক্টরের সঙ্গে কীভাবে লেনদেন করব, কীভাবে এগুলো অ্যাক্টিভ করব? তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ আছে, এই অ্যাপগুলোর সঙ্গে কীভাবে তাহলে লেনদেন করবো, অ্যাক্টিভ করব? তো এটা একটা কিন্তু চিন্তাভাবনার বিষয় আছে। তো ওটিপি সার্ভিস বন্ধ করার জন্য ট্রাই কি করেছে, এয়ারটেল, বিএসএনএল, বিআই, জিওকে ওরা কিন্তু একটা মেসেজ দিয়ে দিয়েছে যে অক্টোবর মাসের পর থেকে কিন্তু এই ওটিপি সার্ভিস বন্ধ করতে হবে। কিন্তু আদৌ কিন্তু এটা সত্যি ঘটনা নয়, ওটিপি সার্ভিস বন্ধ হবে না, ওটিপি সার্ভিসটাকে ফিল্টারাইজেশন করবে। তার মানেটা হচ্ছে গিয়ে যে স্ক্যামাররা অ্যাকচুয়ালি ওটিপি পাঠাচ্ছে নাকি কোনো অ্যাকচুয়াল গ্রাহকের যে দরকার সে ওটিপি পাঠাচ্ছে, ওই যে ব্যাপারটা আছে ওই ওই ব্যাপারটাকে ফিল্টারাইজেশন করে কিন্তু এখন গ্রাহকদের কাছে ওই ওটিপিটাকে পাঠাবে। ট্রাইয়ের সিদ্ধান্ত কিন্তু এটাই, ওটিপি বন্ধ হবে না, কারণ ওটিপি ছাড়া কাজ চলবে না। তো বিভিন্ন ধরনের খবর খবর আমি দেখতে পাচ্ছি যে ওটিপি নাকি বন্ধ হচ্ছে, কিন্তু আদৌ এটা সত্যি নয়, ওটিপি বন্ধ হওয়ার কোনো চান্স নেই, কিন্তু একটা ফিল্টারাইজেশন হবে। তো কেন এই সিদ্ধান্ত নিচ্ছে? তো সেই সিদ্ধান্ত নেওয়ার কারণ তোমরা আমরা সবাই জানি, স্ক্যামাররা এত পরিমাণে স্ক্যাম করছে ওটিপির মাধ্যমে, তো যেটা হচ্ছে গিয়ে সেটা ট্রায়ের মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে যে কিছু না কিছু একটা শিগগিরই একটা ব্যবস্থা করতেই হবে। তো সেই ব্যবস্থার মাধ্যমে যখনই হলো ঘুম ভাঙলো তাদের, অ্যাকচুয়ালি দু তিন বছর পর এত কিছু স্ক্যাম হয়ে যায়, কোটি কোটি টাকা স্ক্যাম হয়ে যাওয়ার পর ওনাদের ঘুম ভেঙেছে। তো যাই হোক, ঘুম তো ভেঙেছে, এটাই সবথেকে বড় ব্যাপার। তো তাই জন্য এয়ারটেল, ভোডাফোন, মানে ভিআই, বিএসএনএল আর জিও এই সার্ভিস প্রোভাইডারগুলোকে তারা একটা মেসেজ পাঠিয়েছে যে অক্টোবর মাসের পর থেকে ওটিপি সার্ভিসটার মধ্যে একটা ফিল্টারাইজেশন একটা ব্যবস্থা করা হোক। কিন্তু এটা তো বিশাল বড় একটা প্রজেক্ট, তো এটা তো হুট করে বলা সম্ভব নয়। তখন তারা কি করছে, একটা নভেম্বর মাস পর্যন্ত একটা টাইম নিয়েছে, কিন্তু নভেম্বর মাস মাস টাইমেও কিন্তু তাদের সেটা সফল হয়নি। তারা বলছে এটাকে আরও ডিলে করতে হবে। তো সেটাও ট্রাই মেনে নিয়েছে। মেনে নিয়ে কী করলে, সেটাকে ডিসেম্বরের যে বারো তারিখ, ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত তারা একটা টাইম নিয়েছে। আজকে সেটা লাস্ট ডেট, ডিসেম্বরের বারো তারিখটা লাস্ট ডেট। আমি জানি না পরে ওরা এক্সটেন্ড করবে কিনা, এখনও পর্যন্ত যা খবর খবর পাওয়া যাচ্ছে। তো এতে লাভটা কী হবে যদি ওটিপি সার্ভিসটা যদি ফিল্টারাইজেশন করে, বা ফিল্টারাইজেশন করবে বা কীভাবে? দেখো, এর মধ্যে একটা রাস্তা আছে। রাস্তাটা হলো গিয়ে আমরা যখন এখন ওটিপি পাঠাই কোনো কিছু ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে সব কিছু অ্যাক্টিভ করার জন্যে, তখন কী হয়, সঙ্গে সঙ্গে কিন্তু একটা ওটিপি চলে আসে, এক দুই সেকেন্ড টাইম নেই। ওইটা কী হবে, একটু ডিলে করে নেবে। কারণ ডিলে করলে কী হবে, এই যে আমরা নর্মালি কী হয়, ধরলাম আমাকেই যদি কোনো স্ক্যামাররা যদি স্ক্যাম করে যে তুমি এই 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 নাম্বারগুলো এই করো এই করো সেই করো, অনেকগুলো বলছে, সঙ্গে সঙ্গে ওটিপিটা আসলো, এসে ওটিপিটা বলে দিলাম। তার মানে কি আমার চিন্তা শক্তিটা সেই টাইমে কিন্তু আমার কাজে লাগছে না, আমি চিন্তা করছি না, সঙ্গে সঙ্গে কিন্তু ওটিপিটা পাঠিয়ে দিলাম। এই যে চিন্তা শক্তি আমার আমার কাজে লাগছে না, চিন্তা ভাবনা আমি করছি না, এই যে টাইমটা একটা গ্যাপ নেওয়াটা, মানে ওটিপিটা একটু লেটে আসবে, একটু ডিলে করে আসবে। ওটিপি যদি ডিলে করে আসে তাহলে কি আমার ওই ভাবনাটা, চিন্তা ভাবনাটা কিছুটা পরিমাণে হোক কিছুটা পরিমাণে হোক আমি এটাকে থেকে বাঁচতে পারবো যে হ্যাঁ আমি ওটিপিটা কেন দেবো।
এটা একটা ব্যাপার আছে। আর ফিল্টারাইজেশন একটা ব্যাপার আছে যে অ্যাকচুয়াল গ্রাহককে কি ওটিপিটা পাঠানো হচ্ছে, যে যার চাইছে, নাকি স্ক্যামারের কাছে ওটিপিটা যাচ্ছে। তো এটা একটা হিউজ একটা একটা বড় প্রজেক্ট, তার জন্য দু মাস তিন মাস ওরা টাইম নিয়েছে। আশা করছি ওটাকে এই বারো এই ডিসেম্বরেই ওরা হয়তো এই ইমপ্লিমেন্ট করবে। তো এই কারণে কিন্তু ট্রাইয়ের এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে। তো বিভিন্ন জায়গাতে কিন্তু বলা হচ্ছে যে ওটিপি বন্ধ হবে, যে আজও আদৌ ওটিপি বন্ধ হবে না, কিন্তু এর মধ্যে নেগেটিভ কী আছে? নেগেটিভ অবশ্যই আছে। কারণ দেখো, যারা অরিজিনাল গ্রাহক, মানে আমাদের মতো, আমরা কোনো কাউকে স্ক্যামও করি না বা কোনো কিছু বা স্ক্যামারের মানে কাছেও যাই না। তার মানে কি হচ্ছে যে আমি ধরলাম নর্মালি একটা নর্মাল একটা গ্রাহক, আমি যদি ওটিপি পাঠাচ্ছি, দেখা গেল কোনো কারণে হোক, সফটওয়্যার গ্লিচ হোক যাই হোক, তারা ভেবে নিয়েছে যে আমি একজন স্ক্যামার, আমাকে সেদিন আর ওটিপিটি পাঠালো না, আর আমার হয়তো সেদিন খুব দরকার। তো সেই ক্ষেত্রে কী হচ্ছে, সেই ওটিপিটা তখন সেটা ব্লক হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আমার একটা নেগেটিভ একটা জায়গা কিন্তু রয়েই গেছে। তো সেই ক্ষেত্রে জানি না ট্রাই আবার কি সিদ্ধান্ত নেবে এটার ব্যাপার নিয়ে। তো দেখা যাবে নেক্সট ওরা কি নিচ্ছে, এটাকে কি আপগ্রেড করছে। তো এটা দেখার জন্য অবশ্যই আমার পরের ভিডিওটা অবশ্যই ওয়েট করো, আমি পরের ভিডিওতে এর আপডেট দেবো, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।